Hero Xtreme 125R এই বাইকটা নিয়ে আমি বিগত সময়ে অনেকগুলো ভিডিও তৈরি করেছি। তারপরেও এই বাইকটা সম্পর্কে অনেকেরই আসলে জানার আগ্রহ রয়েছে যে বাইকটা কি আপনাদের জন্য ভ্যালু ফর মানি হবে কিনা বর্তমান সময়ে। আসলে বাইকটা ভ্যালু ফর মানি হবে কিনা এ বিষয়ে তো কথা এই ভিডিওতে বলবই। এই বাইকটা কি ভ্যালু ফর মানি হবে কিনা এই সম্বন্ধে যদি বলতে চাই তাহলে বলতে হবে এটা একটা ছোট সাইজের মরিচ হলেও এটাতে ঝাল অনেক বেশি। কারণ বাইকটা 125 সিসি সেগমেন্টে একটা পাওয়ারফুল বাইক, এটা বলতেই হবে। বাইকটা থেকে আপনি ইনিশিয়ালি যথেষ্ট ভালো পরিমাণে পাওয়ার পাবেন একটা 160 সিসি বাইকের মতো। আর আপনি যদি বাইকের লুকসের দিকটা দেখেন, একটা 160 সিসি বাইক থেকে ওই বাইকের লুকস সুন্দর। বিশেষ করে বাইকের ফ্রন্টের লুকস আপনাকে অবশ্যই ইমপ্রেস করতে বাধ্য। আর বাইকটা থেকে আপনি পাওয়ার প্রডিউস করতে পারবেন 8250 RPM 11.50 BHP। এই পাওয়ার প্রডিউস ক্ষমতা অনুযায়ী আপনি কিন্তু ইনিশিয়ালি বেশ ভালো পরিমাণে পাওয়ার প্রডিউস করতে পারবেন। এছাড়া আপনি টর্ক প্রডিউস করতে পারবেন 6000 RPM 10.50 Newton metre. বাইকের ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট কত এটা আপনারা সবাই জানেন, 125 সিসি। এই বাইকে air cooled 4 stroke single cylinder engine use করা হয়েছে। 125 সিসি একটা বাইক হওয়া সত্ত্বেও বাইকটাতে আমরা দেখতে পেয়েছি ফুয়েল ইনজেকশন। এই জন্য এই বাইক থেকে আপনি আপনার এক্সপেকটেশন অনুযায়ী মাইলেজটা পাচ্ছেন। বাইকটা থেকে আপনি মাইলেজ পাবেন 50 কিলোমিটার প্লাস। আর এই বাইক থেকে টপ স্পিডও আপনাকে হতাশ করবে না, একটা 150 সিসি কমিউটার বাইকের মতোই টপ স্পিড পাবেন। কারণ এই বাইকটাও কিন্তু একটা কমিউটার বাইক। একটা 125 সিসি কমিউটার বাইক থেকে যদি আপনি 150 সিসি কমিউটার বাইকের মতো টপ স্পিড পান তাহলে তো এটা অবশ্যই আপনার জন্য ভালো একটা বিষয় হতেই পারে। আপনি বাইকটাকে পারচেস করতে পারেন, এটা নিঃসন্দেহে বলা যেতে পারে। বাইকটা থেকে আপনি টপ স্পিড পাবেন 115 কিলোমিটার প্লাস। তবে এটা অনেকটা ডিপেন্ড করে রাইডার কীভাবে বাইকটাকে রাইড করে সেটার উপর ভিত্তি করে। বাইকে 5টা গিয়ার ইউজ করা হয়েছে, ট্রান্সমিশন টাইপ ম্যানুয়াল এবং ক্লাচ টাইপ ওয়েট মাল্টিপ্লেট। যদিও বাইকটা 125 সিসি, বাইকের সাসপেনশন দেখে আপনার কাছে মনে হবেই না এটা একটা 125 সিসি বাইকের সাসপেনশন, কারণ এই বাইকটার সাসপেনশনে বাইকের ফ্রন্টে ইউজ করা হয়েছে 37 মিলিমিটার টেলিস্কোপিক ফর্কস আর পেছনে থাকছে মনোশক। এরকম সাসপেনশন আমরা 150 সিসি ম্যাক্সিমাম বাইকগুলোতে দেখতে পাচ্ছি। বাইকে যেহেতু অনেক ফিচার্সই যুক্ত করা হয়েছে, বাইকে যদি বাইকের ফ্রন্টের সাসপেনশনে ইউএসটি ইউজ করা হতো বাইকটার লেভেলটা আরও অনেক বেশি আপগ্রেড হতো। এ বিষয়ে আপনার কি মতামত জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। এছাড়া বাইকের ফ্রন্টের ডিস্ক ব্রেক সাইজ 276 মিলিমিটার, এটাও আমরা 150 সিসি বাইকের সাথে মিল খুঁজে পাচ্ছি। বাইকটাতে সিঙ্গেল চ্যানেল ABS use করা হয়েছে। বাইকের ব্রেকিং বাইট যথেষ্ট স্ট্রং। আপরাইট পাইপ হ্যান্ডেলবার হওয়ার কারণে আপনি লং টাইম বাইকটাকে সোজা হয়ে রাইড করতে পারবেন। এক্ষেত্রে আপনার ব্যাক পেন হওয়ার পসিবিলিটি খুবই কম। স্পিল্ড সিট থাকার কারণে বাইকটাকে দেখতে স্পোর্টি লাগে, দেখলে মনে হয় এটা একটা নেকেড স্পোর্টস বাইক, কিন্তু আসলে এটা একটা কমিউটার বাইক। বাইকটার এক্সপেক্টেড প্রাইস হচ্ছে 1,50,000 টাকা। এরকম প্রাইস রেঞ্জে যদি বাইকটাকে লঞ্চ করা হয়, আমার এক্সপেকটেশন আছে বাইকটা খুব ভালোভাবে মার্কেটে লিড করতে পারবে। এ বিষয়ে আপনার কি মতামত জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর কোন বাইক সম্পর্কে আপনি জানতে চাইছেন ওইটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।